Laptop সবার একটা ড্রিম থাকে যে ল্যাপটপ হবে, ইয়ে হবে, আর আমার ক্ষেত্রে ল্যাপটপটা it is my first laptop, তাও আবার আর্ন অন YouTube মানি। হ্যাঁ, মানে এগুলো ইউটিউবের টাকাতেই সবকটা একটা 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 করে করা হচ্ছে। সেখানে আছে ল্যাপটপ, সেখানে আছে আরও একটা সামথিং স্পেশাল জিনিস, যেটা যতক্ষণ না আসছে ততক্ষণ বলা যাচ্ছে না। তবে এইটুকু তোমাদেরকে বলতে পারি যে কালকে আমরা একটা বড় শপে গিয়ে একদম প্রপারলি, যেহেতু শিফট হচ্ছে আমরা, এরকম অনেক জিনিসই আছে আমাদের কাছে যেগুলো হয়তো নেই আমাদের কাছে, কিন্তু ওখানে গেলে প্রয়োজন বা হয়তো আমাদের জীবন ধারণের জন্য প্রয়োজন, সেরকম জিনিসপত্র কালকে কিন্তু অনেক কিছুই অর্ডার দেওয়া হয়েছে। দুটো জিনিস কিনেছি, তার ভিতরে ওয়ান অ্যান্ড অনলি এইটা হচ্ছে আমার ল্যাপটপ। প্রথমত বলি, আমার সাকিবিয়ান বন্ধুবান্ধবদের প্রচণ্ড ধন্যবাদ, এবং আমার জিৎদার ফ্যান্স, দেবদার ফ্যান্স, যারা যারা যেভাবে যত দিন ধরে এতদিন ধরে সাপোর্ট করেছে, মানে আমার চ্যানেলটা বিগত কয়েকদিন ধরে, বিশেষ করে এক দু মাস ধরে যে লেভেলে গ্রো করেছে, তাতে মানে সেটা যদি না হতো তাহলে হয়তো আমার এত কিছু করা সম্ভব হতো না। একটুখানি ঘোরাচ্ছি পুরো বিষয়টা, দেখো এই যে ডেস্কটপটা পাশে দেখতে পাচ্ছ, এটা জাস্ট পিছন থেকে পুরো পিসিবি পুড়ে গিয়েছে, ঠিক আছে? মানে পুরো যে পুরো মাদারবোর্ড হয়, পুরো বিষয়টা, হার্ড ড্রাইভ সব কিছু ডিস্ট্রয় হয়ে গিয়েছে বন্ধুরা, পুরো পুড়ে গিয়েছে। তোমরা জানো আমার বাড়িতে আগুন লেগে গিয়েছিল ইলেকট্রিক হাই ভোল্টেজ হয়ে, তো সেই কারণে জাস্ট ডেড। তো আমার অ্যাকচুয়ালিতে একটা মানে ডেলি টাস্ক করার জন্য একটা ল্যাপটপ দরকার। ধরো এই যে ইউটিউবে তোমাদের এই যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওটার জন্য একটা বেসিক ধরো কিছু ওয়ার্ক থাকে, ছোটোখাটো কিছু ওয়ার্ক থাকে, সেইগুলোও কিন্তু আমরা করতে পারি না, বা একটু মাল্টিমিডিয়া কনজিউমিং, একটু এই সমস্ত কাজকর্মের জন্য, মানে এই যে এত জিনিসপত্র, এই যে টুকিটাকি অনেক টুকটাক কাজ থাকে, তারপরে এডিটের কাজ থাকে টুকটাক, সেগুলো আমরা করতে পারবো ল্যাপটপ থাকলে সুবিধা হবে। যে কারণে কালকে অন্যান্য নানান জিনিস দেখতে দেখতে এটাকেও কিন্তু পারচেস করা হয়ে গিয়েছে। বন্ধুরা, যেটা বলার সেটা হচ্ছে যে এই ল্যাপটপটা খুব একটা তামঝামে দাম নয়, ঠিক আছে? আর আমার পক্ষে এখন প্রচুর খরচ করা পসিবলও নয়, কারণ আমার আরও পাঁচটা খরচ আছে, আমার নতুন সেট আপ তৈরি হচ্ছে, তার পিছনে একটা ইনভেস্ট হচ্ছে। তো আমি জাস্ট সামথিং স্পেশাল কিছু করতে চাইছি, ঠিক আছে? ওখানে গিয়ে যেহেতু একটা নতুন জায়গায় যাচ্ছি, ম্যাক্সিমাম জিনিসপত্র নতুন, সমস্ত কিছু নতুন। তবে একটা জিনিস বলবো, সাপোর্ট করেছো তোমরা এত পরিমাণে ইউটিউবে, দেখো তোমরা এত ভালোবাসা দিয়ে দেখো, এত কিছু করো, যে কারণে আজকে এই জিনিসপত্রগুলো পসিবল হচ্ছে। আর আমার মনে হয় যখন আমি আমার বাবা মাকে এনে কোনো জিনিস দেখাই, সেটাও তো দেখাই বলো, মানে যখনই কিছু হয় তখনই সঙ্গে সঙ্গে তো আমি আগে কিছু কিনলে বা কিছু করলে সেটা অ্যাচিভমেন্ট যেহেতু, আমি সেটা সঙ্গে সঙ্গে বাবা মাকে এনে দেখাই, তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তাই আমার মনে হলো যে তোমাদেরকে পুরো বিষয়টা দেখানো উচিত। মানে this is the first look of laptop, Lenovo laptop. এমন কিছু বিশাল ইয়ে নয়, fifteen point six inch screen রয়েছে, Lenovo V fifteen G four, এটা হচ্ছে মডেল নাম্বারটা। আমি অনলাইনের থেকে অনেক কম প্রাইসে পেয়েছি, অফলাইনে অফলাইনে আমি এটা ফর টোয়েন্টি ফোর থাউজেন্ডে পেয়েছি। একদমই সস্তা ল্যাপটপ বলতে পারো, বাট আমার টুকিটাকি কাজ করার জন্য চলে যাবে। মানে আমি কোনো তামঝাম এডিট করি না, বড় কিছু করি না, ফোর কে এডিট করি না, জাস্ট মোবাইল দিয়েই তো রেকর্ড হচ্ছে, দেখতেই পাচ্ছ, এবং সেই ফাইলটাই হয়তো ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম ল্যাপটপে যাবে। তো আমার বড় কোনো এডিটের কাজ নয়, টুকটাক কাজকর্ম, সেগুলো আমার এই ল্যাপটপ দিয়ে হয়ে যাবে। তাই আমি প্রচুর বাজেট দিয়ে কিনতে পারি না। আমি তোমাদেরকে বললাম যে আমার পক্ষে সম্ভব না এখন প্রচুর বাজেট দিয়ে ল্যাপটপ কেনা। আর এই ল্যাপটপটা তোমাদের সামনে একটু ওপেন করি, জাস্ট মানে ফার্স্ট লুকই বলতে পারো। এই যে this is the laptop, and এটা কিন্তু ফুল মানে খোলা যায় আর কি, ওয়ান এইট্টি ডিগ্রি। যাই হোক, this is the laptop. And যাই হোক, জিৎদার গান চলছিল, আর অলরেডি বিভিন্ন ফোন টোন কানেক্ট করেছি। This is the first ইয়ে লুক। তো যাই হোক, কালকে সিনেমা ফিনেমাও দেখছিলাম এটাতে, মোটামুটি রাত্রিবেলা খারাপ যাচ্ছিল না, মানে একটুখানি চালিয়েছিলাম, দেখলাম, পুরো সিনেমা তো দেখা হয়নি, বাট স্টিল খারাপ না, মাল্টিমিডিয়া কনজিউমিংয়ের জন্য যথেষ্ট ভালো, আর টুকিটাকি কাজ করার জন্য একদম ভালো। ট্র্যাকপ্যাডটাও ভীষণ ভালো। এবং আমি যদি বলি ওভারঅল এই বাজেট রেঞ্জে one of the best laptop. এবং মানে অনলাইনে প্রাইস এটার আছে হচ্ছে তোমার নিয়ার অ্যাবাউট সামথিং পঁচিশ হাজার নশো নব্বই টাকা, আর সেটা আমাকে এখানে ওরা করে দিল, দোকান থেকে ওরা করে দিল অফলাইনে চব্বিশ হাজার টাকায় মোটে। একটা আনবক্সিং কালকে রাত্রিবেলায় আমি করেছি, তো আমার ঠাকুমাকে দেখিয়েছি এনে, এই যে বললাম কিছু জিনিস কিনলে আমরা খুব কাছের মানুষ যদি হয় তাদেরকে আগে দেখাই, তো সেরকমভাবেই আমার পরিবার আমার খুব কাছের, তাদেরকে আগে এনে দেখিয়েছি। তো সেটা দেখানোর পরে তাদেরকে মানে সেই সময় যখন দেখাচ্ছিলাম আমি ভাবলাম this moment can record, এই মোমেন্টটাকে আমি রেকর্ড করে রাখবো না, তো অবশ্যই ওই মোমেন্টটাকে আমি রেকর্ড করে রেখেছি, যে ওই মোমেন্টটার ওই ভিডিওটা তোমরা এবার দেখে নাও। অলরেডি তোমরা দেখেই নিলে যে ল্যাপটপটার ফার্স্ট আনবক্সিং বা কীভাবে আমি ঘরে এনে করেছি। কি মতামত এই ল্যাপটপটাকে নিয়ে জানিও, আর এভাবেই সাপোর্ট করতে থাকো। এত সাপোর্ট করছো, এত সাপোর্ট করছো, চ্যানেল জাস্ট মানে বুমভাবে গ্রোথ করে গেছে, বুমভাবে গ্রোথ করে গেছে। বিগত এই কয়েকদিন ধরে চ্যানেল বিভৎস গ্রোথ করেছে এবং সেটার রেজাল্ট এগুলো, মানে আর কি বলি। এবং আমি আমি এইটুকুই মনে করি যে তোমাদের গ্রোথ, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তাই সব কিছু তোমাদের সামনে আমি তুলে ধরবো। Thank you so much আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। প্লিজ এভাবেই পাশে থেকো তোমরা সবাই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।